কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো ইএফ গেমিং জিহাদ, আমি আছি তোমাদের সাথে জিহাদ। আজকে হচ্ছে আমরা নিউ ইয়ারের দুইটা ফ্রি স্পিন পেয়ে গিয়েছি, দেখা যাক কাকে কাকে পেয়ে যাই। আর আজকে কিন্তু আমাদের গেমে নতুন একটা প্যাক এসেছে গ্যারেট বেলের, আড়াইশোটা প্লেয়ারের মধ্যে গ্যারেট বেল একটা, আরও ছয়টাই ছয় সাতটা ইপিক কার্ড আছে। দেখা যাক প্রথম স্পিন আমরা একটা ফ্রি স্পিন পেয়েছি। এখানে সবগুলো প্লেয়ারই কিন্তু ভালো, সবচাইতে ভালো গ্যারেট বেলের কার্ডটা। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ফ্রি প্রথম স্পিনটা করে দেই, দেখা যাক আমরা কি পাই। মনে হয় না কিছু পাবো, তাও দেখি কি পাই। আড়াইশোটা প্লেয়ারের মধ্যে তো আর একটা ইপিক ফ্রি দিয়ে দিবে না, যা ভেবেছিলাম তাই কোনো ইপিক পেলাম না। গ্যারেট বেলের বক্স বাদেও কিন্তু আমাদের গেমে একটা নিউ ইয়ার গিফট বক্স এসেছে, যেখানে আমরা একটা প্লেয়ার সিলেকশন করে নিতে পারবো। দেখা যাক আগে প্লেয়ারগুলো আমরা একটু দেখে নেই। প্রথমে রয়েছে এনরিক সিএফ, এই কার্ডটা অতটাও ভালো না, তারপর চলে মোটামুটি, যাদের সিএফ লাগে তারা এটা নিতে পারেন। আরেকটা কার্ড রয়েছে আমাদের বক্সে, নুনিয়াসের কার্ডটা। এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো, এখানে বুলেট হেডার আছে। এই কার্ডটা সবাই নিতে পারেন, যাদের সিএফ ভালো দরকার তারা এই কার্ডটা নিতে পারেন। আমি এই কার্ডটাই নিয়ে নেব। তো ফাইনালি আমি এই কার্ডটা নিয়ে নিলাম। এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো, দারউইন নুনিয়াসের কার্ড। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।